আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা কত নম্বরে বৃত্তি পাওয়া যাবে এই নিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওর পরে তোমরা সম্পূর্ণরূপে জেনে যাবে যে আসলে কত মার্ক, কিভাবে তোমরা কত মার্ক পেলে বৃত্তি পাবে, তার সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। তো মোট নম্বর চারশো, এটা তোমরা সবাই জানো আমার বিশ্বাস, যে বাংলাতে একশো, ইংরেজিতে একশো, গণিতে একশো, বিজ্ঞানে পঞ্চাশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে কিন্তু পঞ্চাশ মার্ক রয়েছে। এই যে চারশো মার্ক রয়েছে এর মধ্যে বৃত্তির ধরন কিন্তু দুটি, ট্যালেন্ট পুল বৃত্তি এবং সাধারণ বৃত্তি। ট্যালেন্ট পুল বৃত্তি হলো যে বৃত্তিতে তোমরা অনেক বেশি, অর্থাৎ তিনশো পঞ্চাশ প্লাস মার্ক পেতে হবে কিন্তু ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাইলে। এর জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। এবং তিনশো থেকে তিনশো উনপঞ্চাশ মার্কে সাধারণ বৃত্তি পাওয়ার সম্ভাবনা বেশি এবং তিনশোর নিচে থাকলে কিন্তু বৃত্তি পাওয়া কঠিন। কেন বলছি? কারণ তিনশো পঞ্চাশ প্লাস মার্ক না পেলে তোমাদেরকে কিন্তু ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। এবং বৃত্তি না পাওয়ার কারণ কি? প্রথমত হলো গণিতে দুর্বলতা। সাধারণত আমাদের শিক্ষার্থীদের বেশিরভাগই গণিতে দুর্বল থাকে, তাই এইখানে যদি তুমি ভালো করতে পারো তোমার বৃত্তি পাওয়ার সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে। ইংরেজি রাইটিংয়ে ভালো করতে হবে এবং সময় ব্যবস্থাপনা, সময় সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাদেরকে তিন ঘন্টা সময় দিতে দেওয়া হবে, এর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে, তাই তোমাদেরকে সময় ব্যবস্থাপনা খুব ভালোভাবে জানতে হবে। এ নিয়ে আমরা শীঘ্রই আরও অনেকগুলো ভিডিও আপলোড করছি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। শেষ প্রস্তুতির টিপস যেগুলো তোমাদেরকে দেবো সেগুলো হলো গণিত নিয়মিত চর্চা করতে হবে কিন্তু, তার পাশাপাশি ইংরেজি প্যারাগ্রাফ প্লাস লেটার এগুলো ভালোভাবে করতে হবে। এবং আগের বছরের প্রশ্ন, আগের বছরের প্রশ্ন আসলে কি, অর্থাৎ এর আগে যে বছরগুলোতে প্রশ্ন হয়েছিল সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এ নিয়েও আমরা অনেকগুলো ভিডিও আপলোড করব, তোমাদেরকে আগের বছরের প্রশ্ন সমাধানও আমরা করে দেবো। সেই সকল ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, নইলে কিন্তু এই ভিডিওগুলো আর দেখতে পারবে না, কারণ ইউটিউবে এরকম হাজারো চ্যানেল রয়েছে, তবে আগের বছরের প্রশ্ন সংবলিত কিন্তু খুব কম চ্যানেলই কিন্তু আপলোড করবে। তাই আমরা সেই ভিডিওগুলো আপলোড করব শুধুমাত্র তোমাদেরই জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ।